If you lose, don't come back. If you lose, don't come back. If you lose, don't come back.
Pakistan launched a full-scale war against us. The Pakistan Air Force suddenly struck at our airfield.
Sam Manekshaw ভারতীয় সেনাবাহিনীর প্রধান এবং স্যাম মানেকশ এমন একটি নাম যে নামটি শুনলে জোশ ভরে যায়, ভারতীয় সেনাবাহিনীতে একটা অন্য মাত্রা চলে আসে। স্যাম মানেকশর নিকনেম ছিল স্যাম বাহাদুর। তার বীরত্ব, তার বাহাদুরির জন্য তাকে এই নামে ডাকা হতো এবং সেনাপ্রধান এবং তার পরবর্তী সময়ে তার কাজের জন্য field marshal field marshal Sam Manekshaw. তো সেই স্যাম মানেকশ সম্পর্কে একটি বিতর্কিত অধ্যায় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনারা জানতে পারবেন এবং স্যাম মানেকশর জীবনের একটা দিক আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং যেটা আপনারা করবেন, আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করবেন একই জায়গায় এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য। স্যাম মানেকশ ভারতে একটি পার্সি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। পুরো নাম স্যাম হরমসজি ফ্রেমজি জামশেদজি মানেকশ। তিনি ভারতীয় সেনাবাহিনীতে মানে ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে উনিশশো বত্রিশ সালে তিনি জয়েন করেন এবং তারপর তাকে ফোর্থ ব্যাটালিয়নে অন্তর্ভুক্ত করা হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তিনি অংশগ্রহণ করেছিলেন। এটা তো গেল স্বাধীনতার পূর্ববর্তী সময়ের কথা এবং স্বাধীনতার পরবর্তী সময় মানে উনিশশো সাতচল্লিশের পর তাকে রিঅ্যাসাইন করা হয় এবং এইট গোর্খা রাইফেলসে তাকে রিঅ্যাসাইন করা হয়। এবং তার যে শৌর্যবীর্য, সেই শৌর্যবীর্যের কাহিনী গোর্খা রাইফেলসে একেবারে বিভিন্ন জায়গায় সমাদৃত। তিনি কি করেছিলেন, তিনি কি করতে পারতেন, সেটা সবসময় একটা চর্চার বিষয়। স্যাম মানেকশ তিনি উনিশশো উনসত্তর সালে তাকে ভারতীয় সেনাবাহিনীর প্রধান করা হয় এবং ভেবে দেখুন উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যে যুদ্ধ, সেই ভারত পাকিস্তান যুদ্ধের অন্যতম মাথা তাকেই বলা হয়। মানে ভারতের যে জয়লাভ, এবং মনে করে দেখুন সেই সময় উনিশশো একাত্তরের ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন হলো, মানে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে হলো বাংলাদেশ, সেই পুরোটাই তার মাস্টার মাইন্ড ছিলেন বা পুরোটাই প্ল্যানিং ছিল এই স্যাম বাহাদুর বা স্যাম মানেকশ। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীকে তিনি সুইটি বলে ডাকতেন। ইন্দিরা গান্ধী তাকে একবার প্রশ্ন করেছিলেন, আপনি তৈরি? তিনি বলছেন, I am always ready sweetie.
তো এহেন স্যাম মানেকশ সম্পর্কে নানান কাহিনী শোনা যায়, তার বীরত্ব সম্পর্কে প্রচুর কথা শোনা যায় এবং এই স্যাম মানেকশর জীবনের একটি বিতর্কিত জায়গা, যে জায়গাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা থাম্বনেল টাইটেলে দেখেছেন যে স্যাম মানেকশকে ছাব্বিশ বছর ধরে কোনো পেনশন দেওয়া হয়নি তার রিটায়ারমেন্টের পরেও। এটা কি সত্যি? তিনি তো দেশের হিরো, রিয়াল হিরো। সেই রিয়েল হিরোকে এভাবে ব্রাত্য করে রাখা হয়েছিল। আমি যখন এই কথাটা বলছি তখন আমার দেশের আরেক রিয়েল হিরোর কাহিনী আপনাদের শোনাই। প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। তাসখান্দে কি হয়েছিল সেদিন? তার মৃত্যুর নেপথ্যে রহস্য কি? আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএ কি লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পেছনে দায়ী? এই সংক্রান্ত একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম কয়েকদিন আগে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে সেটি দেখে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারেন। এবারে আজকের ভিডিওয়ে আসি। আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে হঠাৎ করে এই স্যাম মানেকশর পেনশন বন্ধ করার বিষয়টি বা এই তথ্যটি কোথা থেকে আসছে, কিভাবে এটা সামনে এলো। আপনাদের বলে রাখি, খুব সম্প্রতি একটি জাতীয় স্তরের ইংলিশ নিউজ চ্যানেলে ডিসকাশনে এক প্রাক্তন সেনা আধিকারিক, র্যাঙ্ক যার মেজর, তা তিনি একটি জায়গায় ডিবেটে অংশগ্রহণ করে তিনি এক জায়গায় বলেছিলেন যে স্যাম মানেকশর পেনশন নাকি বন্ধ করে দেওয়া হয়েছিল। ইভেন তার যে পেনশনের টাকা সার্বিকভাবে সেটা তাকে প্রদান করা হয়েছিল বা কিছু টাকা তাকে দেওয়া হয়েছিল, সেটা কখন? যখন তিনি মৃত্যুশয্যায়। প্রাক্তন কংগ্রেস সরকার, মানে এর আগের যে কংগ্রেস সরকার ছিল, সেই কংগ্রেস সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি একথা বলেছিলেন। এবারে প্রশ্ন হচ্ছে যে এটা কতটা সত্যি, এটার কি আদৌ কোনো সত্যতা রয়েছে? একটি ডিজিটাল নিউজ পেপার তারা এই খবরের সত্যতা যাচাই করতে নামে এবং তারা খোঁজ খবর করে দেখে যে উনিশশো তিয়াত্তরে যে থার্ড সিপিসি মানে সেন্ট্রাল পে কমিশন, সেই সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী সেনাবাহিনীর যারা কর্মকর্তারা রয়েছেন বা কর্মচারীরা রয়েছেন তাদের এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছিল। অর্থাৎ স্যাম মানেকশর বেতন যে দেওয়া হয়নি এই কথাটা কিন্তু কোথাও খাটছে না এইখানে প্রাথমিকভাবে। এবারে আরো আমি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
উনিশশো ছিয়াশি চতুর্থ সিপিসি বা চতুর্থ পে কমিশন, সেই পে কমিশন অনুযায়ী এটা প্রস্তাব করা হয় যে কর্মরত কোনো ব্যক্তি তিনি যখন পেনশন করেন তখন তার পেনশন হয়ে যায় আগের যে প্রাপ্ত স্যালারি সেই স্যালারির অর্ধেক, মানে ফিফটি পার্সেন্ট। অর্থাৎ কোনো ব্যক্তি কর্মরত অবস্থায় যদি কুড়ি হাজার টাকা মাইনে পেয়ে থাকতেন তাহলে তার রিটায়ারমেন্টের পরে তিনি পেনশন পাবেন দশ হাজার টাকা করে। এটা চতুর্থ সিপিসি বা পে কমিশন অনুযায়ী নির্ধারিত হয়। এবারে দেখুন, এই প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠছে যে তাহলে কি স্যাম মানেকশকে তার পেনশন দেওয়া হয়নি বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়নি? দেশকে সার্ভ করার জন্য তিনি যা যা করেছেন তার জন্য তাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া হয়নি? তো এবারে সেই ডিজিটাল নিউজ পেপারের সঙ্গে কথা বলতে গিয়ে স্যাম মানেকশর কন্যা তিনি বলছেন যে না, এরকম কোনো ব্যাপার নয়, তার বাবাকে পেনশন দেওয়া হয়েছে, সার্বিকভাবে সমস্ত রকম পেনশন বা সুযোগ সুবিধা যা দেওয়ার কথা সেগুলো দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু সামনে এসেছে। অন্যদিকে দু হাজার সাত সালে মানে স্যাম মানেকশর কন্যা এটাও বলছেন যে রাষ্ট্রপতি, তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম তার উদ্যোগে সার্বিকভাবে এই ব্যবস্থা করা হয় এবং তার বাবাকে পেনশন এবং বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করার একটা ব্যবস্থা করা হয়। দু হাজার সাত সালে স্যাম মানেকশকে যে পেনশন বা তার যে সুযোগ সুবিধা সেই বাবদ এক কোটি ষোলো লক্ষ টাকা প্রদান করা হয়, এটা অন রেকর্ড। অর্থাৎ স্যাম মানেকশকে যে পেনশন দেওয়া হয়নি বা তার সুযোগ সুবিধা তাকে দেওয়া হয়নি, তার যথাযোগ্য যে সম্মান সেই সম্মান প্রদান করা হয়নি, সেই বিষয়টায় কিন্তু যুক্তিটা খাটছে না। অন্তত সবটা সত্যি এরকম মেনে নেওয়ার কোনো কারণ নেই। এবারে স্যাম মানেকশ সম্পর্কে যদি বলি তাহলে তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি সেনাবাহিনীর মনোবল কখনো দমতে দেননি। সেনাকে সব সময় এগিয়ে যাওয়ার মতো তার তেজ বা তার ক্ষিপ্রতা সবসময় লক্ষ্য করা গিয়েছে। ওই যে বললাম উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীন হওয়া, তেরো দিনের মাথায় বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, এই সবকিছু মস্তিষ্ক প্রসূত স্যাম মানেকশর। স্যাম মানেকশকে নিয়ে বলিউডের একটি সিনেমাও হয়েছে সম্প্রতি, স্যাম বাহাদুর, এবং সেই সিনেমাতেও স্যাম মানেকশর জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। খুব ইন্টারেস্টিং, ইন্দিরা গান্ধী মানে তৎকালীন প্রধানমন্ত্রী, যার ভয়ে বলা যায় সেই সময় শাসক থেকে বিরোধী দলের নেতা নেত্রীরা, বিভিন্ন সরকারি আমলারা সবাই একেবারে ত্রস্ত হয়ে থাকতেন, সেই ইন্দিরা গান্ধীকে সুইটি বলে ডাকতেন স্যাম মানেকশ। তাহলেই বোঝা যায় তার অদম্য সাহসের কথা। স্যাম মানেকশ পদ্মবিভূষণ, পদ্মভূষণে ভূষিত হয়েছেন। এছাড়াও স্বাধীনতার আগের যে সময়, মানে যখন ইংরেজ শাসনাধীন সেনাবাহিনীতে তিনি যোগদান করেছিলেন, সেই সময়ও তিনি গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিলেন, মিলিটারি ক্রস গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ডে। তো স্বাভাবিকভাবে তার শৌর্যবীর্যের কাহিনী যদি আমি বলতে যাই, তাহলে এই আট মিনিট বা দশ মিনিটের ভিডিও সেটা শেষ হবে না। আপনারা এই বীর সন্তান সম্পর্কে কি মনে করেন জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পেতে।